আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন পাঁচটি মজাদার psychological tricks যার সাহায্যে আপনি আপনার জীবন ও চারপাশের পরিবেশকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এই ট্রিক্সগুলো ব্যবহার করে অনেক বড় সমস্যাও খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ট্রিক নাম্বার ফাইভ, টেনশনকে কিভাবে কম করবেন। আমাদের প্রত্যেকের জীবনেই নানা ধরনের টেনশন থাকে এবং এগুলো আমাদের মনে ঘুরপাক খেতে থাকে। অনেক সময় টেনশনের পরিমাণ এত বেশি হয়ে যায় যে সেটা আমাদের জন্য একটা ট্রমার রূপ ধারণ করে। আপনি জেনে অবাক হবেন, according to the psychological strategy, যদি আপনি নিজের টেনশন বা ট্রমার কারণগুলো কোনো পেপারে লিখে ফেলেন তাহলে আপনার মানসিক অবস্থার অনেক পরিবর্তন চলে আসে। ফলস্বরূপ তাৎক্ষণিকভাবে এবং পরবর্তীতে ধীরে ধীরে আপনার মধ্য থেকে ট্রমা বা দুশ্চিন্তা কমতে থাকে। কেননা যখন আপনি আপনার চিন্তাগুলোকে পেপারে লিখতে শুরু করেন তখন আপনার কাছে সবকিছু একদম ক্লিয়ার হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট আপনি নিজেকে সঠিকভাবে জাজ করতে পারেন এবং আপনি আজকেই এই ট্রিকটি ট্রাই করে দেখতে পারেন। ট্রিক নাম্বার ফোর, যখন আমরা কাউকে কোনো বিষয়ে রিকোয়েস্ট করি তখন আমরা খুব করে চাই যে সে যেন রিকোয়েস্টটা একসেপ্ট করে। আর যদি তারা আমাদের রিকোয়েস্ট একসেপ্ট না করে তাহলে আমরা কষ্ট পাই অথবা রেগে যাই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার রিকোয়েস্ট করার পদ্ধতিটা আদৌ ঠিক আছে কি না? আপনি কি জানেন সাইকোলজিক্যালি রিকোয়েস্ট করার সঠিক পদ্ধতিটা কি? ওকে, সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি যখন কারো কাছে হেল্প চাইবেন তখন আপনার তার সাথে সরাসরি দেখা করে রিকোয়েস্ট করতে হবে, কারণ কোনো কল বা মেসেজে করা রিকোয়েস্টকে সবাই অতটা গুরুত্ব দেয় না, আর না তো এর দ্বারা রিকোয়েস্ট বা হেল্পের আর্জেন্সিটা বোঝা যায়। উল্টো দিকে আপনি যদি পার্সোনালি সামনাসামনি গিয়ে কোনো রিকোয়েস্ট করেন তখন সামনের ব্যক্তি যেন অকওয়ার্ড ফিল না করে বা নিজের বন্ড সঠিক রাখার জন্য আপনার রিকোয়েস্ট একসেপ্ট করে নেয়। ট্রিক নাম্বার থ্রি, অনেক সময় এমন হয় যে আপনি কোনো টপিক পড়ছেন, অনেক ভালোভাবে পড়ছেন এবং টপিকটি বুঝেও গেছেন, কিন্তু কিছুদিন বাদে আপনি সেই পড়াটি ভুলে গেছেন আর কিছুতেই মনে করতে পারছেন না। তো এমন কি কোনো উপায় আছে যার সাহায্যে কোনো পড়া একবার পড়লে সারা জীবন মনে রাখা যাবে? হুম, একটা দারুণ উপায় আছে। সাইকোলজি বলে আপনি কোনো পড়াকে যদি সারা জীবন মনে রাখতে চান তাহলে ওই পড়াটি ভালোভাবে বুঝে যাওয়ার পর অন্য একজনকে বোঝান। এমনভাবে বোঝান যেন আপনি একজন টিচার। আর যদি বোঝানোর মতো কেউ না থাকে তাহলে আপনি নিজেই নিজেকে বোঝান। এই ওয়েতে কোনো পড়া পড়লে সেটা সারা জীবনের জন্য আপনার ব্রেইনে স্টোরড হয়ে যাবে। আর যখনই সেই প্রশ্ন আপনার সামনে আসবে আপনার মস্তিষ্ক অটোমেটিক্যালি অ্যান্সারটাকেও আপনার সামনে এনে দিবে।
ট্রিক নাম্বার টু, অনেক সময় এমন হয় যে আমরা বুঝতে পারি না সামনের ব্যক্তির বলা কথাগুলো সত্যি নাকি মিথ্যা। এই সিচুয়েশনে লোকদের বিশ্বাস করা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তবে সে সত্যি নাকি মিথ্যা বলছে এটা জানার একটা উপায় রয়েছে। সে যখন কথা বলবে তখন আপনি তার কথায় কোনো রেসপন্স না করে চুপচাপ তার চোখের দিকে দেখতে থাকবেন। তার কথা শুনবেন কিন্তু কিছু বলবেন না, তার চোখের দিকে তাকিয়ে থাকুন। এতে কি হবে? এতে সামনের ব্যক্তি অকওয়ার্ড ফিল করতে শুরু করবে আর সে ভাববে হয়তো আপনি তার মিথ্যাটাকে ধরে ফেলেছেন এবং নার্ভাস হয়ে সত্যটাই বলে দিবে। ট্রিক নাম্বার ওয়ান, কোনো কাজকে ইনস্ট্যান্ট কিভাবে শুরু করবেন? অনেক সময় এমন হয় যে আপনার কাছে কোনো জরুরি কাজ থাকে কিন্তু আপনি সেই কাজটি শুরু করতে পারছেন না, প্রোক্রাস্টিনেশন করছেন, ফলস্বরূপ আপনার কাজে ডিলে হতে শুরু করে। তো এই সিচুয়েশনে আপনি কি করবেন? ওয়েল, এই সিচুয়েশনে আপনার মাইন্ডকে একটু বোকা বানাতে হবে। আপনি নিজের মাইন্ডকে বলুন যে আপনি এক থেকে পাঁচ অবধি রিভার্স কাউন্ট করবেন। যেই অমনি আপনার কাউন্ট করা শেষ হয়ে যাবে তখনই আপনি সেই কাজটি শুরু করবেন। হ্যাঁ, এটা সত্যিই কাজ করে। এটাকে বলা হয় ফাইভ সেকেন্ডস রুল। আপনি চাইলে এখনই এই রুলটিকে কোনো কাজ করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এর ভিতর কোন ট্রিকটি আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কাছে ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডসদেরও শেয়ার করে জানাতে পারেন। এবং এমন সব ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching this video.